মাঝে মধ্যে এমন এমন teammate পড়ে
First blood.
যাদের 4-5টা রাউন্ড খেলার পরেও Damage থাকে 50-40।
Double kill. Triple kill.
আবার মাঝে মধ্যে এত ভালো টিমমেট পড়ে যে আমাদের খেলতেই হয় না। ভালো যে যাবই না, র্যান্ডমরাই সব এনিমি মাইরা দিবে।
First blood.
আমি কি কিল চুরি করলাম? দুই একটা চুরি টুরি করলে কিছু হয় না।
Double kill.
এক্সএমএ দিয়ে এখন বসাবো, এনিমি খালি বের হ। ওই যে আয় আয়, মরে এত দেরি করে কেন মরতে? এনিমি এগুলো কি পড়ে আসে আল্লাহই জানে।
First blood.
মার গয়া, और এক মার গয়া।
Double kill.
কি ভালো ভালো টিমমেট, সব এনিমি মাইরা দেয়। এ কি আমার দেখে নাই?
First blood.
কানা নাকি? দেখ বমের কাছে যায়। আরে মরে না কেন?
Double kill.
আরে বম দিয়ে মারবো। জোস।